আজ যে কি আনন্দ আমাদের, বিড়ালের গলায় ঘন্টা আমরা বেঁধেই দিলাম। এই খুশিতে আমার নাচ থামছেই না। আজ আমি ইচ্ছা মতো নাচবো, মনের মতো নাচবো। কম কথা, বিড়ালের গলায় ঘন্টা বেঁধেছি আমরা।
ছোট্ট ছোট্ট পায়ে হাঁটে, নাচে গায়ে খুশিতে, দৌড়ে বেড়ায় মাঠে। লেজটা লম্বা ঝুলে দেখে সব কিছু চমকে, ইঁদুরটা মজা পায় খেলতে সারাদিন কেমন করে, তাই তো সবাই বলে।
আমরা সবাই মিলে বিড়ালের গলায় ঘন্টা বেঁধেছে, এই খুশিতে আজ খাওয়া দাওয়া হবে। তাই আমি সবার জন্য খাবার নিয়ে যাচ্ছি। তোমরা যদি বিষয়টা না বুঝতে পারো তাহলে আগের ভিডিওটা দেখে আসো, আর একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না তোমরা।
ইঁদুর আমরা রাজা।